শুভ সকাল বন্ধুগিলা, আশা করং তোমরা যাই যেটে আছেন সবাই খুব ভালো আছেন। আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করলুম সুন্দর সুন্দর ফুল দিয়ে। মাথামোটা দময়ন্তী চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলে আসুম প্রতিদিনের মতো আজকেও নতুন একখান ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করং ভালো লাগবে। আর বন্ধুরা, তোমার লাটটা মোর একটাই অনুরোধ থাকে, তোমরা দয়া করে ভিডিওখান স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, আশা করং তোমার ভালো লাগবে। তো দেখো আমার বাড়ি কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, পুজো দেওয়ার কিন্তু কোনো অভাব নাই, ফুলের এত সুন্দর ফুল। তো ঘুম থেকে উঠিয়ে আগত বাসি ঘর ঝাড় দিয়ে নিলুম। এলাং কিন্তু ঘুম থেকে কাঙো ওঠে নেই, অনিকও ওঠে নেই, অনিকের পাপা টাপা কাকাই কাঙো ওঠে নেই, দিদুনও ওঠে নেই। তো মুই আগত উঠিলুম, উঠিয়ে আগত এলে ঝাড় টাড় দেওয়া শুরু করলুম। ঘুম থেকে উঠতে অল্প আজকে লেট হয়ে গেছে। তো দেখো কি রোদের তাপ হচ্ছে, একেবারে রোদের রোদ ঝলমল করি হচ্ছে, মনে হয় দুপুরবেলা এমন রোদ হচ্ছে। তাড়াতাড়ি করে মুই ইসে করং। আর অনিকের পাপা কাজত যাবে, কাজত গেলে কারণ মুই কাজে একে তাল পাং না, সকালবেলাটা একটা সেই চাপ হয়ে যায়। তো এই যে মুই তাড়াতাড়ি করে গরুটা বার করে হচ্ছুম, কারণ অনিকের পাপাই গরু বার করে, কিন্তু আজকে যেহেতু ঘুম থেকে এলাম উঠে নাই, তার জন্য মুই গরুটা বার করলুম। তো একটাই সার গরু, আর তো বেশি গরু নেই, তার জন্য তাড়াতাড়ি করে করং। আর গোবরটা মুই ফেলাম না, অন্যের পাপাই ফেলাবে। তো মুই এলা হচ্ছে গরুটা কারণ একলা দাঁড়ে এমনি দাঁড়ে নেবে, ওর জন্য ওই যে খ্যার আনিয়ে দিলাম, অল্প খ্যার খাক। আর মুই ততক্ষণ এলে কাজ করং। তো এই যে মুই এলা শুরু করে দিলাম আইনা সানটা, কারণ বাসি আইনা টাইনা না সানটিলে তো আদাস কাজ ভাত তো আর গাও দিয়ে তো আর ভাত বসা যাবে না, বাসি কাজ টাজ করি তারপরে এলা এই জন্য তাড়াহুড়ো করি মানে ইসে করে হচ্ছে। আর ওই যে মোর মাকে উঠে গেছে, এলা উঠিলে আর উনি ওঠে নাই, উনি উঠলে এলাই শুরু হবে ঝামেলা এলাই। আর মা উঠে মুই কং, মা তুই তার বদল সে মুই এলে সানটং ইসে করং, তুই তার বদল মোক অল্প তরকারি সরকারি এলে কাটি দে, কারণ সবজি কাটা থাকলে কি তাড়াতাড়ি করে রান্দাটা তাড়াতাড়ি হবে আর কি, দুই চৌকে লাগিয়ে দিন নকতে হবে এলাই রান্দা। তো মুই আইনা সানটিয়ে ফটাফট এই যে আদ্যবাড়ি সানটিয়ে, আর আদ্যবাড়ি দেখো ঘাসগুলো কেমন মরিছে, যে ঘাস স্প্রে করা হয়েছে তো এর জন্য হচ্ছে এমন হয়েছে। তো এই মরা ঘাসগুলো এলা তোলা খাবে, কারণ এত ঘাস মুই অর্ধেক অল্প ইসে করছুম, পাছন দিয়ে ইসে করছুম, কিন্তু সেই মাটি তোর ওঠে, ওর জন্য মুই আর পাছন দিয়ে ইসে করো না, পরে ঘাস মারা দেওয়া হয়েছে। ঘাস মারা দিয়ে এলা হচ্ছে এই যে এগুলো দুই একে পরিষ্কার করা লাগবে আদবের খান, তাহলে ভালো লাগবে আর কি দেখি। তো ওই যে মোর সান্ডা সান্ডি কমপ্লিট হয়ে গেছে। এলা হচ্ছে যে বাসন টাসনগুলো বার করলাম রাত্রিকে, কারণ রাত্রি তো মুই মাজং না, এর জন্য হচ্ছে সকালবেলায় মুই এলে শুরু করি। আর সকালবেলা না রাত্রি মাঝে তুলে আর কি সুবিধা হয়, তাহলে সকালবেলা ঝটপট আর কি বাসি টাসি উঠোন টুঠোন ঝাড় দিয়ে তাহলে কিন্তু ইসে করা যায়, রান্দা মানে গাও দিয়ে রান্দা বসা যায়। কিন্তু মুই আলসি লাগে, রাত্রি মাজির চাং, যতই মাজির চাং তাও আর কি আলসি লাগে, এর জন্য সকালবেলা একটা সেই চাপ হয়ে যায়। আর এদিকে অনেকের কাকাইও উঠে গেছে, এমনি হচ্ছে ব্রাশ ট্রাশ করি হচ্ছে। তো আর হচ্ছে উঠলে সবাই উঠলে মানে জ্বালা যাবে, এদিকে চা ওদিকে ভাত, একটা ভ্যারাইটিস আর কি সে জ্বালা। তো তাড়াহুড়ো করে মুই এই যে এটি হচ্ছে মাজার বাসন টাসন হচ্ছে মাঝে নিবা আর টাইম করলে জল আইসে নেই, ওই মোটরের জল দিয়ে আর কি ধুয়ে নিম এই সে বাসন টাসন গিলা। তো এটি সুইচ দেখো তার দেওয়া নেই, ওর জন্য বাড়ির ওতে থেকে দিয়ে আসলাম, দিয়ে এসে ওই যে এলা বাসনগুলো ধুবা হচ্ছং।
আর দেখো কলেপারের অবস্থা কি শ্যাওলা জমছে না, সেই শ্যাওলা ধরছে। মানে কলেপারের এত আজি ভাবং আজকে ধরিম, কালকে ভাবিম কালকে ধরিম, এমন করতে করতে আর মোর ধরাই হয় না। তো ধরলে কিন্তু এলে পরিষ্কার করলে কিন্তু ভাল লাগে, যে সেই নীলি ধরছে। তো মোর আলসিতে আর কি হবা হচ্ছে না ধরা, হয়তো ধরা লাগে, কোনদিন পরিষ্কার করা লাগে। তো মোর কিন্তু রান্দা বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, অনিকের পাপা খায়া দায়া কাজত চলি গেছে। এলা হচ্ছে মুই মানে ফাঁকা আর কি, এলা আর কোনো চাপ নাই। তো এলা মুই এই যে ঠাকুর দিবার আসলুম, কারণ ঠাকুর না দিয়ে তো আর ইসে করা যাবে না। তো এই যে তুলসী বেটি এই যে ধুবা হচ্ছং, আর ঘরের ঠাকুর ওটা মুছা কোছা শেষ কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে তুলসী বেটি কেন ধুবা হচ্ছং, ধুয়ে তারপরে পুজো দিম, পুজো দিয়ে তারপরে খাওয়া। আর জানেন তো কি রোদ হচ্ছে, পেটত সেই ভোক ধরছে। তা মা করলুম কি, মা অল্প দাঁড়া, মুই তাড়াতাড়ি করে পুজোটা দেন, পুজো দিয়ে হিসেবে। আর সবাই আর কি দেখো গাও ধুইয়া ঠাকুর দিয়ে তারপরে রান্ধন ঘর ঢোকে, কত সুন্দর না, সকালতে ঠাকুর টুকুর দেওয়া হয়ে যায়, তাহলে মনটাও ভালো লাগে এসে। আর মোর এই অনিকের পাপার জন্য হয় না, কারণ ইনে কাজত যায়, কাজত গেলে মানে কাজত যেদিন যায় না সেদিনকে আবার সুন্দর হয়, একেবারে পুজো টুজো দেওয়া মোর আগত হয়ে যায়, তারপরে মুই ইসে করং, ওই যে রান্দা বসাং। কিন্তু ইনে কাজত গেলে মোর ডিস্টার্ব হয়ে যায়, আগত রান্দা বাড়া অন্য আগত রেডি সেডি করি দিয়ে তারপরে মোর ঠাকুর ইসে করে দেওয়া লাগে। তো তুলসী বেটি মোর মোছা হয়ে গেছে, তারপরে আসলে মুই মন্দিরে এটা ইসে করি পুজো দেওয়ার। তো আগত মুছি নাং, এটা মুছিয়ে তারপরে তুলসী বাড়িত পূজা দিম। এই যে তুলসী বাড়িত মোর পুজো দেওয়া শুরু করে দিলাম। আর আজকে কিন্তু মুই বাতাসা টাতাসা কিছু দেং নাই, ফল টল, কারণ হচ্ছে কি বাতাসা ছিল, বাতাসা গিলা এমন হয়েছে গরমতে একেবারে গলি গেছে আর সেই পিঁপড়ে ধরছে। মুই দিবার চাইলাম, নাহলে দেখুন তার অমন, মুই না, না দাং, তাহলে আজকে এমনি দাং, পরের দিন এসে দিম পুজো, কোনো দিন। আজকে ফুল জলে খালি দাং। তো আজকে ফুল দাং, তা ওটা মোর তুলসী বাড়ি দেওয়া হয়ে গেছে। এলা হচ্ছে এটা মন্দির আসিলুম দিবার। তো দেখো বাড়ির গাছের ফুল দিয়ে কি সুন্দর করে মা মনসার একটা পূজা দিছুং। তারপরে এটা লক্ষ্মী ঠাকুর আছে আর বিপত্তারিণী, আর এটা হচ্ছে মহাদেব, এটা অনুকূল ঠাকুর আর এটা হনুমান। এটা
তো বন্ধুগিলা, সকাল থাকি তোমালার সামনে একদমই আইসা হয় নাই, কারণ হচ্ছে সকালবেলা খুব একেবারে মানে চাপ চলে যায়। অনিকের পাপা আজকে কাজত গেছে তো, এর জন্য একেবারে সেই তাড়াহুড়ো করি মানে রান্না বাড়া কাজকর্ম করি রান্না বাড়া শুরু। আর এলা তো দেখলেন ঠাকুর পূজা দিলুম। ঠাকুর পূজা কারণ সবাই তো আগত গাও ধুই আগত ঠাকুর পূজা দিয়ে তারপরে রান্দা বসায়, কিন্তু মোর হয় না। মোর কারণ উঠিয়ে আগত রান্দা বাড়া করি দেওয়া খায়, খায়া দায়া আগত চলি যায়, তারপরে আস্তে আস্তে মোর ঠাকুর পূজা দেওয়া লাগে। তো অত মানে তাড়াহুড়ো আজকে মানে শরীরটা চলিরই হচ্ছে না একেবারে, আর এত রোদের তাপ মানে দিয়া থাকে ইসে লাগে হচ্ছে, অশান্তি লাগে হচ্ছে। এই দেখো অনিক কি করি হচ্ছে।
কি করতেছিস তুই এগুলা?
হ্যাঁ, কি করবে এগুলা দিয়া?
খেলবো।
হ্যাঁ?
খেলবি? ওগুলো কি নষ্ট করার জিনিস?
হ্যাঁ।
দেখো তো, দেখো কি করি হচ্ছে। এলে নতুন বাটি টাটি গিলে, গ্লাস ট্লাস গিলে কি নষ্ট করি হচ্ছে। তো আজকে খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, কারণ আমার বাড়ির পাশতে একটা মানে লোক আর কি, অত বয়স হয় নাই আর কি, মারা গেছে। শুনি আর কি সেই খারাপ লাগে যাচ্ছে। কয়েকদিন আগত, মানে বেশি দিন হয় নাই ইসে যায়া, বিদেশ নাকি কাজ করে গেছে, এক মাসের মতো হয়েছে মনে করো। তাতে ওই যে কি এলা হয়েছে, কালকে রাত্রিবেলা বাড়ি আনছে, ওই অতি মারা গেছে আর কি, আনির গেছে পরে গাড়িত করে। শুনি সেই খারাপ লাগে যাচ্ছে আর কি। বাড়ির পাশতে যতই হোক, ওই কায় কায় যাওয়া হচ্ছে সবাই দেখি। তো ঠিক আছে, এলা হচ্ছে অনেকক্ষণ মানে সকাল থেকে তো জানেন না কিছু খাওয়া দাওয়া নাই, আর চা খালি চা খায়া, বিস্কুটও খাং নাই, খালি চা খাসং। তো এলা হচ্ছে ভাত খাইম, ভাত তো রান্দা রান্দি সব কিছু শেষ। চলো কি কি রানছুং তোমাক দেখাং। এলা খাইলে তারপর অল্প ভাল লাগবে, মানে শরীরটা এলা চলিরে হচ্ছে না, না খাওয়া অবধি। এই দেখো, এটা হচ্ছে ভাত, তারপরে এটা হচ্ছে যে সুরিমালা ফুল ভাজা, আর এটা হচ্ছে শাক। কারণ অল্প অল্প করে দেখি হচ্ছেন, এই হচ্ছে অনিকের পাপা খায়া গেছে, প্লাস কাজত ভাত তরকারি নিয়ে গেছে, আর অনিকের কাকাইও খাইছে। সকালে খাওয়া দাওয়া সবার শেষ। আর এটা হচ্ছে যে ডাটা চচ্চড়ি, ডাটা গিলে যে আনছে, এলা নতুন ডাটা, কেমন যে টেস্ট কায় জানে, অত তো মানে ভালো হবে না খাওয়ার। যেটা সিজনের জিনিস সিজনেতে খাওয়ার ভাল লাগে না, আনসিজনে খারাপ লাগে। এটা দেখো যে ডিম, উমরা তিনজন খায়া নিছে, অনিকও খাইছে, অনিকের কাকাই, অনিকের পাপা তিনজনে খাইছে, এর জন্য দুইটা ডিম মাত্র, আমরা দুইজন খামো। এলে হচ্ছে আইটেম। তো চলো মুই ওর খাওয়া দাওয়া করং, তারপর তোমার সাথে দেখা হবা আছে, কারণ পেটটা ভোকতে একটা চো চো করি হচ্ছে, না খাওয়া অবধি শান্তি নেই। বন্ধুগুলো, মুই অল্প আগত গেছুং হচ্ছে আলিপুর, তো যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে গেছুং, এর জন্য তোমার সামনে মুই আইসং নাই। আর এলা আসলুং, যে গরম, সেই গরম। এতক্ষণ তো বাড়িত কারেন্টও ছিল না। আজকে হচ্ছে সকাল 10টা থাকি এই যে এলা 3:30, 4টে বাজে, এলা আসিনি কারেন্ট আসিল, এতক্ষণ কারেন্ট ছিল না। আর গরমতে তো অস্থির, আসিয়ে তো একটা শরীর একদম ক্লান্ত হয়ে গেল, সেই এই মাত্র কারেন্ট আসিল। তো যাই হোক, কারেন্টটা আসি ভালোই হল। আর দেখো ওই যে অনিক কি করি রাখছে ঘর বাড়ির অবস্থা। ও, এলাকে সব ছিঁড়ি টিড়ি যে ইসে টিসে একটা বাটি বুটি এলা ওই যে লতা টতা সব আউলাইছে, এলে প্লাস্টিকের ইসে টিসে গেলে ছিঁড়ি রাখছে, এদি দেখো কাপড় চোপড় সব ফেলে ফেলে ফুল টুল কি কি ছেঁচছে, নিয়ে দেখছেন এমন করে বেড়াইছে বাড়িটা, অত্যাচারে ইসে করছে। বিছনা বাটির অবস্থাও কি করে থুইছে দেখছেন না, যে মশারি টশারি ফেলে কম্বল আউলাইছে, এইলাকে সব আলং ঝালং করে থুইছে, মানে ইনে ঘরটার বারো অবস্থা করছে বাড়িটার।
এই যে অনিক কি কয় শোনো।
তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে শেয়ার করে দাও।
তো বন্ধুগুলো, ওইটা তো অনিকের কাকুর রুম দেখালুম, এটা হচ্ছে এই যে আমার রুমটা, দেখো কি অনিক করি থুইছে। আর পাকা বুড়োর কথাগুলো শুনলেন, কথা শুনলে মানে রাগ করলে জল হয়ে যায়, কিন্তু তাও আর কি এই ঘরের পরিস্থিতি দেখি মোর মাথাটা আরও একেবারে চক্র মারি যাচ্ছে, মানে উল্টি বরং উল্টি বরং এমন লাগি যাচ্ছে। আর অনিকের হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, গাওটাও ধোয়া হয় না, উনি দিদুন এতবার বলে কইছে তাও গাও ধোয় নাই, এলা মুই চটপট করে গাও ধুয়ে দিম।
আমি এখন স্নান করে আরাম পাইলাম। টাটা।
তো বন্ধুগুলো, অনিকক গা ধোয়া দেওয়ার পরে কিন্তু মুই খাওয়া দাওয়া করং নাই, অনিকক খাবার দিয়ে বসে দিছুং। আর মুই এদিকে আসছুং হচ্ছে গরুক জল দেওয়া, কারণ গরুর পেট না ভরা অবধি তো মোর শান্তি নেই। এর জন্য গরুক আগত পেট ভরে থং, কারণ অল্প দেরি হয়েছে। আর হচ্ছে গরু খ্যার ট্যার খাইছে, খ্যার খাইলে তো জলের তিসা ধরে না, ওই জন্য আগত হচ্ছে ভুট্টা ভুসি আটা টাটা দিয়ে মাখতে দিয়ে যখন জল দিবা হচ্ছে গরুক। এটা ফির আমার গরুটার একটা স্বভাব খারাপ কি, উনার সামনে যদি দাঁড়ে না নেন, জল দিয়ে যদি উনি ঘাটাঘাটি করে না দেন, উনি বালতি একটা অল্প নড়িলে বালতি ফেলে দিবে, ওই জন্য।
এই দেখো বন্ধুগুলা, গোছ গাছ করার পরে এই যে মোর ঘরের যে ফাইনাল লুক। অনিক যে অবস্থা করি রাখছে ঘরের, এইলে গোছাইতে মোর অনেক টাইম লাগি গেল। কি অত্যাচার করে এনে। এই যে সব কিছু একবারে গোছগাছ। শুভ সন্ধ্যা বন্ধুগিলা, এই যে মুই এলা চা করলুম, এই যে সন্ধ্যাবেলার টিফিন, এলা হবে চা, চা খাওয়া দাওয়া হবে, তারপর তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? তো বন্ধুগিলা, এলা দেখি পাবা হচ্ছে মুই ভাতের ডেচকি বসে দিছুং, এটা হচ্ছে এলা হচ্ছে আলু সিদ্ধ ভাত আর হচ্ছে শুক্তো চাটনি করিম, শর্টকাটে এলা রান্ধিম, কারণ আজকে শরীরটা অতটাও ভালো নাই, মাথাও সেই ব্যথা করি হচ্ছে, ওর জন্য শর্টকাটে রান্ধিম। সবজি রান্ধি চালুম, কিন্তু এলা ওই যে অনিকের পাপাও কইল কি, কয় শর্টকাটে এসে কিছু করো একটা, ওর জন্য এলা ওই যে আলু সিদ্ধ আর শুক্তো চাটনি করিম। চাল তো আগতে দিয়ে দিছুং, এলা মুই ভাবছুং বোধহয় তরকারি রান্ধিম। এলা ইসে যেই কইল যে আলু সিদ্ধই খাবে, তাই এলা ফির আলু কাটি দিবা হচ্ছুং। ফালা করি দেন, তাহলে সিদ্ধ হবে। বেশিক্ষণ হয় নাই চাল দেওয়ার পরে। এই দেখো বন্ধুগুলো, গরিবের শুক্তো চাটনি। চলো তোমার সাথে শেয়ার করং কেমন করে মুই শুক্তো চাটনি বানাং। তো এটা সবকিছুই আছে, কিন্তু একটা জিনিসই নাই, এটা হচ্ছে টমেটো নাই। টমেটো ছাড়া কিন্তু চাটনি একদম মানে ভালো হয় না। এটা দেখো, এই যে শুক্তো গিলা মুই এই যে কাটা ছাড়ি নিছুং, এটা অল্প অনেকক্ষণ গরম জলত ভিজি দিছুং, তো এটা এলে কাটা ছাড়া আছে। আর এই পিঁয়াজটা নিছুং হচ্ছে আলু সিদ্ধত যে মাখিম, পিঁয়াজ আর ওই যে শুকনো মরিচ নিছুং অল্প, ওলা হচ্ছে আলু সিদ্ধ শুকনো মরিচ দিয়ে পয়সা করে মাখিম, কারণ শুকনো মরিচ দিয়ে পিঁয়াজ ভাজিয়ে ওলা মাখা করলে আলু সিদ্ধটা টেস্ট হয়। আর এটা কাঁচা লঙ্কা নিছুং চাটনির জন্য অল্প, আর এটা পিঁয়াজ, এটা হচ্ছে রসুন, শুকনো লঙ্কাও দিম, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো নেই, শুকনো লঙ্কার গুঁড়ো দিলে অল্প কালার হয়, কিন্তু আজকে শুকনো লঙ্কার গুঁড়ো নেই, তার জন্য শুকনো লঙ্কা দিম। আর এলে বাড়ি শুকনো লঙ্কা তো, এর জন্য কালার গিলা অল্প কেমন জানি সাদা সাদা টাইপ হয়েছে, অতটাও কালার আর কি ভালো আসবে না। তো চলো কেমন করে বানাং তোমার সাথে শেয়ার করং, ঠিক আছে, দেখতে থাকো। দিয়ে দিলুম তেল দিয়ে, আর হচ্ছে যে পিঁয়াজ, রসুন, এলে মরুচ, শুক্তো সবকিছু একসাথে ভাজি নিম।
এমনি কাঁচা বাটিলেও খাওয়া যায়, কিন্তু ইসে করি আর কি, ভাজি বাটিলে আর কি টেস্ট হয় আর কি চাটনিটা। আমি সব কিছু লাল লাল করে ভাজি নিয়ে তারপরে হচ্ছে বাটি নিই। শুক্তো দিয়ে দিলাম একসাথে, ভাজা হতে থাকলে। অল্প লবণ হলুদ দিই, পরিমাণ মতো যতটুকু লবণ লাগে একবার দিয়ে দিই, পরে আর ভাজির সময় আর লবণ লাগবে না দেবো বাটিলে।
আর হ্যাঁ বন্ধুগুলা, তোমরা যায় যায় মোর এতক্ষণ অবধি মোর গোটা ভিডিওখান দেখি হচ্ছেন, তাক তাক মোর অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাং। তো তোমরা সবাই মোক অনেক অনেক ভালোবাসা দেন, মুই যাতে আগে যাওয়ার পাং, মোর লক্ষ্য যাতে মুই পৌঁছিস পাং। আর মোর পরিবারের মুখ মানে সব থেকে ইচ্ছে কথা হল মোর পরিবারের পাশে যাতে মুই দাঁড়ে পাং। তো চলো দেখতে থাকো শুক্তের চাটনি রেসিপি, কেমন করে শুক্তের চাটনিটা হল না হল। খাইতে কিন্তু আজকে শুক্তো চাটনিটা দারুণ হয়েছে, কয়া লাভ নাই। তো চাটনিটা হয়া গেছে, মুই এই যে বাটিটা দিলে নামে নিম, কারণ অল্প করেই বানাসং চাটনি, খালি রাত্রিকার জন্য। ওই যে এলা এই বাটিটা নামে নিম। আর অনিকের পাপারও বলে সেই ভোগ ধরছে, কারণ দিনের দুপুরবেলা খাওয়ার নিয়ে যায় না, ওটা কি কাজের, ওটা কি চিড়ে টিড়ে না কি খাওয়ায়, ও তো ওইলে খাইলে তো ভোগ ধরবে না তাড়াতাড়ি, ওই জন্য ফটাফট করে ওই যে চাটনিটা নামে নাও।
তো এই দেখো বন্ধুগুলো, গরম গরম শুক্তের চাটনি আর এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা। তো বন্ধুগুলো, ভিডিওখান আজকে আর বেশি বড় করিম না, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। আর হচ্ছে আমরা ততক্ষণে শুক্তো চাটনি দিয়ে ভাত খাইতে থাকি। আর তোমরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, নতুন যায় যায় দেখি হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকেন। আর ভিডিওখান যদি ভালো লাগি থাকে তাহলে অবশ্যই একটা করে like, comment, share করে দিবেন। আর তোমরা যায় যায় মোর ভিডিওখান ফার্স্ট থেকে লাস্ট অবধি এতক্ষণ দেখিলেন, তাক অনেক অনেক মোর তরফ থেকে ধন্যবাদ আর ভালোবাসা। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগত। টাটা।